আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গত সপ্তাহের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আসলে এত ঝামেলায় ছিলাম তাই ভিডিওটা দিতে পারি নাই। গত সপ্তাহে আমার মেয়ের জামাই এসেছিল বাসায়, মাছ নিয়ে এসেছিল। তারপর সেই মাছ আমি, অনেক বড় মাছ আমি কাটতে পারি না, তো বাজারে নিয়ে গেল। বাজারে নিয়ে গিয়ে সেই মাছটা কাটাতে হলো। আর সেই বাজারটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এই যে মাছ কাটছে। আর ভিডিওটা আমি সময়ের অভাবে সময় মতো দিতে পারি নাই, আসলে একটু ব্যস্ততা ছিল। তো যাই হোক, মাছটা ওইখান থেকে কাটাতে হয়েছে, কারণ এত বড় মাছ আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। সাথে মুরগিও নিয়ে এসেছিল, শুরুতেই আপনারা ভিডিওটা দেখেছেন। তো মাছটা কাটাতে কাটাতে এদিকে আবার আমি মুরগিগুলো কুটে নিয়েছি। তো বাজার থেকে মাছটাকে কাটিয়ে নিয়ে এসেছে, তাতে আমার কাজটা একটু সহজ হয়ে গেল। আর একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো যাই হোক, মাছটাকে কাটিয়ে নিয়ে আসলো মেয়ে, আর মেয়ের জামাই সাথে করে গেল, দুইজনে মিলেই কাটিয়ে নিয়ে আসলো। তারপরে বাসায় এনে আমি মাছটাকে ভালো করে ধুয়ে কয়েক পিস ভাজি করব আর ভর্তাও করব। রুই মাছের যে পেটিগুলা, এই যে পেট মানে পেটের এগুলা কিন্তু বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক মজা। আমি একসাথেই সবগুলো ভেজে নেব, তারপরে পেটগুলো আমি ভর্তা করে নেব। তো যাই হোক, আমার সাথে সবটা ভিডিও দেখে শেষ করবেন। তারপরে আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিব। তো মাছ ভাজা, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর আমি আপনাদের সাথে এই পাশে মুরগিগুলাও, জামাই যে মুরগি নিয়ে এসেছে সেটাও মানে গুছিয়ে নিচ্ছি, রান্নাটা বসিয়ে দিব। এদিকে মাছ ভাজি হতে থাক, আর ওইদিকে আমি মুরগিটাও বসিয়ে দিচ্ছি। এই যে মুরগি রান্না হচ্ছে, এদিকে মাছ ভাজাও হচ্ছে, দুইটাই হচ্ছে। দেখতেই পাচ্ছেন মাছ ভাজা হয়ে এসেছে। আমি আবার ডালও কিন্তু রান্না করেছি, মুরগিও হয়ে এসেছে, ডালটাও হয়ে গেছে। এখন আমি জামাইকে খাবার দিয়ে দিব। আসলে এক হাতে অনেক কিছু করা যায় না, ইচ্ছা থাকে যে জামাইকে অনেক কিছু করে খাওয়াবো, কিন্তু সময় আর কোনোটাই হয় না, সময়ে মিলে না বা একা একা করতেও পারি না।
তো যাই হোক, এখন জামাইকে খেতে দিব, খেতে বসেছে, দেখতেই পাচ্ছেন। সবাই আমার মেয়ের জামাইয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালোভাবে সারা জীবন সুন্দরভাবে কাটাতে পারে।
আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।